দর্শক, অবশেষে আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিছুক্ষণ আগে উপদেষ্টা মণ্ডলীরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে আমাদেরকে তথ্যটি জানিয়েছেন এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 30 কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং এরই মাধ্যমে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল কার্যক্রম অনলাইন অর্থাৎ অফলাইনে তাদের যে মিটিং, মিছিল কিংবা ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে তাদের যে কার্যক্রম, সকল প্রকার কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং ততদিন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই দলের সাথে যারা জড়িত, যারা গণহত্যার সাথে জড়িত, তাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ না হবে ততদিন পর্যন্ত তাদের সকল প্রকার কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে আমরা দেখছি প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রবেশ মুখে অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় হাজার হাজার ছাত্র জনতা কিন্তু অপেক্ষমান রয়েছিল দীর্ঘক্ষণ ধরে। যারা আন্দোলন করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে, তারা শাহবাগ ব্লকেট করে রেখেছিল। শাহবাগ থেকে 1 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছিল যে তাদের যদি দাবি না মেনে নেওয়া হয় তাহলে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে এবং আমরা তারই পরিপ্রেক্ষিতে দেখেছি যে উপদেষ্টা মণ্ডলীরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেছিলেন এবং সেখান থেকে আমাদেরকে এই তথ্যটি জানানো হয়েছে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং পুরো জায়গা জুড়ে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। প্রধান উপদেষ্টার বাসভবন প্রবেশ মুখে যে রাস্তাটি রয়েছে সেখানে রয়েছে শত শত পুলিশ এবং আমরা দেখছি যে এখানে কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে একটি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, যেখানে অবস্থান করছেন হাজার হাজার ছাত্র জনতা এবং বিভিন্ন দল মতের মানুষ যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দীর্ঘ সময় ধরে যারা আন্দোলন করছিল। গত পরশু রাত থেকে আমরা দেখছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অবস্থান করেছিল ছাত্র জনতা। সেখান থেকে গতকাল মিন্টু রোডে একটি সমাবেশ করেন এবং সেই সমাবেশ থেকে যারা রয়েছিলেন তারা কিন্তু সকলে মিলে চলে যান শাহবাগ এবং শাহবাগ ব্লকেট করে রাখেন। গতকাল রাত থেকে আজকে রাত পর্যন্ত কিন্তু ব্লকেট অবস্থায় ছিল শাহবাগ এবং অবশেষে উপদেষ্টা মণ্ডলীরা প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেন, যে বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ এবং তারা অনলাইন অর্থাৎ ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে তারা কোনো প্রকার প্রচার প্রচারণা চালাতে পারবে না। সেই সাথে অফলাইনে অর্থাৎ কোনো প্রকার মিটিং অথবা মিছিল তারা করতে পারবে না, এমনটি কিন্তু ঘোষণা দিয়েছেন। এবং সেই সাথে আগামী 30 কার্য দিবসের মধ্যে যে জুলাই ঘোষণাপত্র, সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার নির্দেশ গ্রহণ করেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু উল্লাস করছে এবং এখানে একটি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে শাহবাগ থেকে শুরু করে একদম কারওয়ান বাজার পর্যন্ত কিন্তু মানুষের সমাগম ঘটেছে। পুরো জায়গা জুড়ে মানুষের আকাঙ্ক্ষার যে জায়গাটি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং সেই প্রেক্ষিতেই মানুষ কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল এবং রাত পেরিয়ে আবারও রাত এবং দীর্ঘ অপেক্ষার পর একটি ফলাফল, সেটি হচ্ছে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ। এবং সেই নিষিদ্ধের খবরের পরে কিন্তু আশপাশে এলাকার যত মানুষজন ছিলেন তারা কিন্তু সকলে রাস্তায় নেমে এসেছেন এবং তারা কিন্তু সকলে মিলে উল্লাস করছেন। আমরা দেখছি এখানে কিন্তু অবস্থান করছে হাজার হাজার মানুষ এবং সেই সাথে পুরো যমুনার প্রবেশ মুখে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।